কথায় আছে মাছে ভাতে বাঙালি, তো সেই মাছে ভাতে বাঙালিকে আজকে আমি আর সৌভিক তোমাদের কাছে রিপ্রেজেন্ট করব। আর ওর সামনে অনেক বড় বড় ফেস্টিভ আছে বাঙালিদের, জামাই ষষ্ঠী ফষ্ঠী আসছে, তো তোমাদেরকে অনেক রকম জায়গা দেখাবার চেষ্টা করছি। যেমন রিসেন্টলি তোমাদের দেখালাম মিত্র ক্যাফে, চন্দননগরের বুকে মিত্র ক্যাফে চলে এসছে। সেরকমই কিন্তু আবার মিত্র ক্যাফেকেও টেক্কা দেওয়ার জন্য আরও একটা ব্র্যান্ড চলে এসছে এবং তাদেরই আউটলেটের বাইরে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। কিন্তু কোথায় আছি আর কোন জায়গায় আছি সেটা একটু পরে সৌভিক তোমাদের বুঝিয়ে দিচ্ছে। রাস্তা দিয়ে একটু গাড়ি ঘোড়া যাচ্ছে, প্লিজ তোমরা আওয়াজটাকে একটু ইগনোর করো। তো চলো ভেতরে যাই, আর কি কি খাবো কি কি নেবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্যই আজকে আমার এই ভিডিও, সেই জন্যই আজকে আসা। বাই the way সবাইকে welcome City Lights with মৌয়ের আজকের ভিডিওতে আমি মৌ। চলো ভেতরে যাওয়া যাক। তো এখন আমরা এসে গেছি আহারে বাঙালি এই রেস্টুরেন্টের ভেতরে। কিন্তু এই আহারে বাঙালির অ্যাম্বিয়েন্সটা তোমরা আগে দেখে নাও। অসাধারণ সুন্দর সাজানো, পুরো বাঙালিয়ানা থিম এনাদের। আর রিসেন্টলি ওপেন হয়েছে, তো সে ব্যাপারেও আমরা জেনে নেব, কথা বলে নেব যিনি আছেন এখানে। তো তার আগে আগে অ্যাম্বিয়েন্সটা তোমরা এনজয় করো, তারপর কথা বলছি।
আচ্ছা, আমরা এখন আছি এই আহারে বাঙালি এই রেস্টুরেন্টের সামনে। এই রেস্টুরেন্টের লোকেশানটা আমি তোমাদের বলে দিচ্ছি। এদিকে হচ্ছে স্টেশন রোড, সোজা গেলে স্টেশন, ট্রেনে নেবে, ওখান থেকে হার্ডলি মিনিট 5 লাগবে যদি টোটো বা অটোতে আসা হয়। এই যে স্টেশন রোড। আর এই দিকে পড়ছে হচ্ছে সোজা গেলে জিটি রোড। জিটি রোড থেকে টোটো বা অটোতে আসা যায়, বা যদি কেউ বাইকে আসে আসতে পারে। মানে এই সাইডটা হচ্ছে জিটি রোড, আর এই দিকটা হচ্ছে স্টেশন রোড। এই দিক, এই হলো আহারে বাঙালি।
তো এই হচ্ছে ওনাদের মেনু। তো মেনুটা দেখার জন্য তোমরা ভিডিওটাকে পজ করে নিও, না হলে অহেতুক ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি চেষ্টা করলাম সবকটা পেজেরই ছবি এখানে দিয়ে দেওয়ার। তাছাড়াও গুগলে তোমরা এনাদের মেনু পেয়ে যাবে। আর ডিসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো আমি কি কি খাবার নিয়েছি আর তার দাম কেমন ছিল। তো এই মুহূর্তে আমরা কথা বলে নেবো একটুখানি আহারে বাঙালির কর্ণধারদের সাথে, মানে যারা আর কি চন্দননগরের বুকে দাঁড়িয়ে এই যে এতগুলো বাঙালি কুইজিন রয়েছে, সেখানে কিন্তু ওনারা মাঠে নেমে পড়েছেন পাল্লা দিয়ে লড়াই করার জন্য। তো দাদা, আপনার নামটা একটু জেনে নেবো।
আমার নাম মেঘনাথ সাহা।
আর দাদা? আচ্ছা, তো মেঘনাথ বাবু আর রঞ্জন বাবুর কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন থাকবে যে এই যে চন্দননগরের বুকে, আমি নাম নেব না, এতগুলো বাঙালি আউটলেট আছে, বাংলা কুইজিনের জন্য ফেমাস আউটলেট, রিসেন্টলি একটা শুভ উদ্বোধন হয়েছে, ওনারাও এসছেন, ওনাদের আসাটা খুবই অভিনবভাবে আসা, বিভিন্ন অর্গানাইজেশনের মধ্যে পথ শিশুদের আপনারা একটা
একদম একদম একদম। আর সুমঙ্গল ওয়েলফেয়ার সোসাইটির নামে একটা অর্গানাইজেশন আছে, এনজিও আছে, তাদের মাধ্যমে আমরা 27 জন পথ শিশুকে মানে উদ্বোধনের দিন, আমাদের 15 তারিখ উদ্বোধন হলো, সেই দিন তাদের পছন্দের খাবার খাইয়ে আমরা আমাদের আউটলেটটা ওপেন করেছি।
স্টার্ট করেছেন।
আমরা স্রোতে গা না ভাসিয়ে, মানে কোনো সেলিব্রিটিকে এনে তাদের মাধ্যমে ফিতে কেটে উদ্বোধন বা কোনো রাজনৈতিক নেতৃত্ব তাদের উদ্বোধন না করিয়ে আমরা একদম পথ শিশুদের তাদের হয়তো বছরে একদিন হলেও তাদের একটু পছন্দের খাবার খাইয়ে আমরা ওপেনিং করলাম।
আচ্ছা, একদম একদম। আর একটা ছোট্ট প্রশ্ন আছে যে সামনেই বাঙালিদের গ্র্যান্ড ফেস্টিভ্যাল জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীর জন্য কি নতুন কিছু ব্যাপার থাকছে এখানে?
নতুন কোনো মেনু আসছে আমাদের?
আচ্ছা, ওটা দাদারা ডিসক্লোজ করছেন
মেনু আসবে।
ওটা একটা সারপ্রাইজড মেনু একটা আসতে পারে আর কি।
না, একটা চমক থাকছে। মোট কথা চমকটা পেতে গেলে এখানে আসতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
আসতে হবে, আসতে হবে। আর অবশ্যই আমরা জেনে যাবেন, তার জামাই ষষ্ঠী দু একদিন আগেই আমরা জানিয়ে দেওয়া হবে।
একদম একদম একদম। আমাদের যে গ্রুপগুলো আছে, চন্দননগরের যে পেজগুলো আছে, সেগুলোতে একটু চোখ রাখলেই আপনারা জানতে পেরে যাবেন যে নতুন দাদারা কি চমকটা আনছে।
চন্দননগরের গ্রুপগুলো আছে।
তো চলো, thank you দাদা।
আপনাদের ধন্যবাদ, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
একদম।
এবারে আহারে বাঙালি যখন বাঙালিয়ানাতে ভরপুর থিম, তোমরা দেখলে একটু আগে সৌভিক তোমাদের দেখালো অ্যাম্বিয়েন্সটা তো অসাধারণ, পুরোটাই বাঙালিয়ানার মোড়কে একদম মোড়ানো যাকে বলে। তো এরকম একটা জায়গায় বসে আজকে চিকেন মাটন কিচ্ছু খাবো না, পুরো মাছের ওপর থাকবো ঠিক করেছি। আজকে আমরা কি থালি অর্ডার করলাম, অবশ্যই বাঙালি রেস্টুরেন্টে এসছি, থালিটা তো ট্রাই করতেই হবে আর তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তো কি থালি নিয়েছি আর আলাকার্টেই বা কি নিয়েছি সেগুলো কিন্তু সবটাই শেয়ার করবো, তার জন্য একটুখানি ওয়েট করো। দাদা আপনার নামটা একটু জানবো।
আমার নাম বিকাশ সাহা।
আচ্ছা, আপনি কতদিন শুরুতেই আছেন হয়তো?
বিকাশ সাউ।
আমাদের শুরু থেকে আছি। এই রেস্টুরেন্টটা আমাদের 7 ডেজ হলো ওপেনিং হয়েছে চন্দননগরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরও তো আউটলেট আছে কলকাতায়, কোথায় কোথায়?
আমাদের কলকাতায় আরও 4টে আউটলেট রয়েছে, নাজিরবাজার, হাতিবাগান, বাগুইহাটি আর আপনার সল্টলেক।
আচ্ছা, সল্টলেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি কি থালি আমি নিয়েছি একটু আপনি আমাদের আলাপ করিয়ে দিন।
আপনাকে যে থালিটা আমি সার্ভ করেছি সেটা চিতল পেটির থালি।
হ্যাঁ, চিতল পেটির থালি এটা।
হ্যাঁ, আপনি আলাকাটে নিয়েছেন আমাদের একটা এখানকার ফেমাস আইটেম, সেটা হচ্ছে ডাব ইলিশ।
আচ্ছা, এটা ডাব ইলিশ, ডাব ইলিশটা দেখাও, দুর্দান্ত দেখতে লুকটা।
ডাব ইলিশ।
ইলিশটা এখান থেকে মন্দিরের চূড়োর মতো উঠে আছে, তো ফ্যান্টাস্টিক লাগছে।
আর আমাদের সিগনেচার ডিশ হচ্ছে আপনার কচু পাতার চিংড়ি।
কচু পাতার চিংড়ি, এটা অসাধারণ দেখতে লাগছে, চিংড়ি ভরপুর। তো এখানে নিয়ে নিয়েছি আমরা চিতল পেটির থালি। চিতল মাছটার সাইজটা দেখো, দুর্দান্ত, একদম একটা পুরো বড় পেটি এখানে রয়েছে। আর এটার প্রাইসটা তোমাদের বলি, 559 হচ্ছে এটার প্রাইস, এর সঙ্গে আলাদা জিএসটি অ্যাড হবে। আর এখানে রয়েছে তো ইলিশটা রয়েছে, কচু পাতার চিংড়ি। প্লাস তোমরা আমার ডিসক্রিপশন বক্সে ডিটেলে দামগুলো পেয়ে যাবে। আমরা যে যে থালিগুলো বা যে একটাই থালি নিয়েছি আর আলাকার্টে এগুলো সাইডে আমরা নিয়েছি, এগুলোর ডিটেলস দাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে। এবার হচ্ছে মেন আইটেম, যে থালিটা, থালির মধ্যে আমরা কি কি পেয়েছি দেখাই। এখানে রয়েছে ঝুরি আলু ভাজা, যেটা এখানে রয়েছে মুগ ডাল, তার সঙ্গে কিছু ভেজ রয়েছে, যেমন কড়াইশুঁটি রয়েছে, গাজর রয়েছে, তো বেশ ঘন মুগের ডাল রয়েছে, এখানে শুক্তো রয়েছে, পাঁপড় রয়েছে, লেবু লঙ্কা তো আছেই, সঙ্গে চাটনি, মিষ্টি আর এই চিতল মাছ। এটা কিন্তু একটা কমপ্লিট থালি।
আর আলাদাভাবে এখানে রয়েছে এই ইলিশটা, ডাব ইলিশ। ডাব চিংড়ি আমরা অনেকেই শুনেছি এবং অনেক জায়গায় আমরা খেয়েওছি, আর আমি বাড়িতে তো করেইছি, আমার চ্যানেলে ডাব চিংড়ির রেসিপিও আছে, তোমরা পেয়ে যাবে। কিন্তু ডাব ইলিশ ব্যাপারটা আমার খুব নতুনত্ব লাগলো, তো সেই জন্য আমরা নিয়েছি ডাব ইলিশ। আর এই কচু পাতা চিংড়ি, এটা ওনাদের এখানে সিগনেচার ডিশ, ভীষণ সুন্দর। আর ভীষণ সুন্দর এই যে সল্ট স্ট্যান্ডটা, এটা খুব সুন্দর দেখতে, তো এটা বেশ ভালো লাগলো। তো চলো এবার একটুখানি টেস্ট করে তোমাদের বলবো যে আসল বিষয় তো টেস্টটাই না, যে ওটা কেমন। তো অবশ্যই আগে আমি একটু শুক্তো খেয়ে নেবো। একটুখানি আগে শুক্তো নিয়ে নিই। এখানে সব চামচ রয়েছে, আর আমার হাত আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটা নিয়ে কোনো সমস্যাই নেই। কিন্তু শুক্তো একটু মিষ্টি মিষ্টি, এই দুধ দিয়ে যে শুক্তোটা হয় একটু মিষ্টি স্বাদেরই হয়, এবং এটাই এটার মানে কি বলবো চার্মটা আনে, এই একটু মিষ্টি ব্যাপারটা। আবার উচ্ছের তেতোটাও রয়েছে, সজনে ডাঁটা রয়েছে, টেস্ট ভালো। আচ্ছা, এবারে যেটা খাবো সেটা এই কচু পাতা চিংড়ি। ডাল আলু ভাজার টেস্ট খেয়ে বলার কিছু নেই, ওগুলো রিভিউ সৌভিক দেবে। ডাল আলু ভাজাটা সৌভিকের জন্য রাখছি। আমি মেন ট্রাই করব এই কচু পাতা চিংড়ির গ্রেভিটা তোমাদের দেখাই জাস্ট। ঠিক গ্রেভি, মানে পোস্তটা কিন্তু বেশ ঘনভাবে দেওয়া আছে। আর বাটিতে একটু সৌভিককে দেখাতে বলবো, চিংড়িও কিন্তু ওনারা যথেষ্ট পরিমাণে দিয়েছেন, এই যে ভেতরে রয়েছে চিংড়ি অনেকটাই, আর গ্রেভিটাও রয়েছে বেশ বেশ ভালো, গ্রেভিটা বেশ থিক গ্রেভি। তো এটা একটু টেস্ট করে এবার তোমাদের বলবো। চরম চরম, এটার টেস্টটা চরম। তোমরা যারা এখানে আসবে এটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম, আমি বলে দিচ্ছি, আমার সাজেশন রইল। যারা চিংড়ি ভালোবাসো, সর্ষে ভালোবাসো, যারা পোস্ত ভালোবাসো, তাদের জন্য এটা মাস্ট ট্রাই। অপূর্ব। এটা মানে জাস্ট ছিটকে যাওয়া আইটেম, আর কিছু বলবো না। অসাধারণ অসাধারণ। এবং চিংড়ির সাইজও মোটামুটি স্ট্যান্ডার্ড, খুব খারাপ নয়। দেখো দেখাই তোমাদের, আশা করি দেখতে পাচ্ছ, বেশ স্ট্যান্ডার্ড।
যেহেতু চিতল মাছটা খুব বেশি খাওয়া হয় না বাড়িতে, তাই ঝিনুককে টেস্ট করাবার জন্য এখান থেকে এক পিস চিতল পেটি নিয়ে যাব। আর ঝিনুকের ফেভারিট বাসন্তী পোলাও প্যাক করতে বলে দিলাম ওনাদের।
ও এটার গ্রেভিটা দেখো। এবার এই ইলিশটা ট্রাই করব।
একদম হোয়াইট, কিন্তু গ্রেভিটা পুরো হোয়াইট। আর এই হচ্ছে ইলিশ মাছটা, আমি ঠিকঠাক, ও এটা আমার তুলতেই কিরকম ভয় ভয় করছে। একটু তো ভাঙবেই জানা কথা। যাই হোক, একটুখানি ভেঙেছে, আমি একটু গ্রেভিটা নেব। মাছের সাইজ কিন্তু ঠিকই আছে, আমার তুলতে গিয়ে একটুখানি ভাঙলো মাছের জায়গাটা, মানে সামনের পোর্শনটা, কিন্তু মাছটা কিন্তু বড় আছে। এটার গ্রেভিটা একটু খেয়ে বলবো তোমাদের। বাহ, দারুণ জিনিস তো। এতদিন ডাব চিংড়ি খেয়েছি, এই ডাব ইলিশ ব্যাপারটা কখনো মানে ট্রাই করিনি, আইডিয়াই ছিল না। বাড়িতে করতে হবে বুঝলে। মাছটা একটু খাই। ইলিশ মাছ পুরো ডিপার্টমেন্টটাই সৌভিকের, আমি খুব বেশি নেই, জাস্ট তোমাদের টেস্ট করে একটু বলবো। মাছটা এমনি ফ্রেশ আছে, মানে টাটকা মাছই এনেছেন ওনারা, কিন্তু যেটা হয় এখনকার ইলিশের তো সেই লেভেলের টেস্ট এক্সপেক্ট করাটা ভুল, তো সেই লেভেলের ইলিশের টেস্ট নেই, কিন্তু মাছটা ফ্রেশ, মাছটা কিন্তু ভালো। আর একটা বেশ গরম মশলার আলাদা সেন্ট আছে, মানে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এটাও বেশ thick and rich gravy, tasty, খুব টেস্টি। সৌভিকের ফেভারিট আইটেম এই চিতল মাছ। এই যে কি যে ও ভালোবাসে খেতে। এটার একটু গ্রেভিটা নিই। গ্রেভিটার মধ্যে কিন্তু দেখো কড়াইশুঁটি দেওয়া আছে। অনেক দিন পর চিতল মাছ খাচ্ছি, অনেক দিন মানে অনেক যুগ বাদে যাকে বলে। জলপাইগুড়িতে লাস্ট খেয়েছিলাম চিতল মাছ। আর বাড়িতে খুব একটা চিতল মাছ, চন্দননগরে চিতল মাছ পাওয়া যায় কিনা আমার সেটাও খুব একটা আইডিয়া নেই, কিন্তু আমার বাড়িতে কখনো চিতল মাছ আসে। খেয়ে দেখি। এটা বেশ একটা ঝাল ঝাল ব্যাপার আছে, যেহেতু মাছটা মাছটা দারুণ। সৌভিক যে কি ভালোবাসে চিতল মাছ খেতে, কিন্তু কোথাও পায় না। আমরা এর আগেও অনেক বাঙালি কুইজিনে চিতল মাছ থাকেনি, মানে পাইনি আমরা। আর এই চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছাড়া একটা থালি কিন্তু কমপ্লিট হয় না। আমি আগেও বলেছি, আমার এই বলাটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল, এবং আমি পাঁপড় দিতে একটা থালির মধ্যে পাঁপড় না থাকলে সেটা কমপ্লিট আসে না, সেটা আমি বলেছিলাম বলে অনেক গল্প হয়েছিল, বাট সত্যিই আসে না। তোমরা কমেন্টে জানিও তোমাদের কি বক্তব্য। একটা থালি যখন সার্ভ হবে তখন সেখানে চাটনি যদি আসে, তার পাশে পাঁপড়টা একদম মাস্ট, নাহলে আমার কাছে সেই থালিটা কমপ্লিট হয় না।
মুগ ডালটা একদম মুগ ডালের মতোই খেতে হয়েছে,
অনেস্ট রিভিউ।
যেন মনে হচ্ছে ঠিক মুগ ডালই খাচ্ছি।
আর আলু ভাজা, আলু ভাজাটা কি বেগুন ভাজার মতো লাগছে?
আলু ভাজাটা একদম ঝুরি আলু ভাজার মতোই হয়েছে।
আমি সবার শেষে আজকে আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেলাম, আর এখন খাচ্ছি এই যে খেজুরের চাটনি, খেজুর আমসত্ত্ব। আমি টমেটো দেখতে পাচ্ছি না, না টমেটো আছে। তো এখন নিয়ে নিয়েছি cold drinks, just Thums Up. অনেক রকম আইটেম আছে বেভারেজেসের মধ্যে, তো সেগুলো তোমরা দেখে নিও মেনুতে, কিন্তু আমি নিয়েছি এখানে plain normal Thums Up. Experience খুবই ভালো। তো এখন এটা শেষ করি।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের মতামত। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।